বিপিএলে নিয়মিত সুযোগ না পেয়ে Najmul Hossain Shanto যেন উল্টো খুশি। টি টোয়েন্টি না খেলে নিয়েছেন ওয়ানডের প্রস্তুতি। তার ফর্ম নিয়ে অনেকের আছে সংশয়, তবে শান্ত বেশ স্বস্তিতে। বিশ্বাস রাখছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছুই আসবে তার ব্যাট থেকে। বিপিএলে এবার ফরচুন বরিশালের সদস্য ছিলেন Najmul Hossain Shanto, যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নেমে আবারও জিতেছে শিরোপা। তবে তাতে শান্তর অবদান কম। জাতীয় দলের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক একাদশে সুযোগ পেয়েছেন কালে ভদ্রে, তবে ব্যাপারটা যেন সাপে বর হয়েছে তার জন্য। শান্তর দাবি, বিপিএল একাদশে সুযোগ কম পাওয়ায় সে সময় ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেকে প্রস্তুত করতে পেরেছেন তিনি। কোচদের সাথে নিবিড়ভাবে কাজ করার পাশাপাশি ফিটনেসও ঠিক রেখেছেন, ধকল থেকেও ছিলেন মুক্ত।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে ম্যাচ খেলতে পারি নাই, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আর একটু প্রিপেয়ার হতে পারি। সো ওইখানে কোচেসরা হেল্প করেছেন এবং পাশাপাশি আমার ফিটনেসটা নিয়েও আমি কাজ করতে পেরেছি। সো বিপিএল এর ওই সময়টা খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আশা করছি যে যদি সবকিছু ঠিকঠাক থাকে টুর্নামেন্টটা ভালো যাবে।
এদিকে সাম্প্রতিক সময়ে শান্তর ফর্ম নিয়ে চিন্তিত অনেকে। বিপিএল একাদশের সুযোগ না পাওয়ার পেছনেও তার বর্তমান ফর্মের ভূমিকা ছিল। শান্ত অবশ্য নিজের ফর্ম নিয়ে বিচলিত নন, নন চিন্তিত।
লাস্ট ওয়ান ডে মেমোরিজটা আমার ভালো। লাস্ট ম্যাচে একটা ভালো ইনিংস খেলেছিলাম আফগানিস্তানের সাথে। টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারিনি। টি টোয়েন্টি বিষয়টা নিয়ে যেটা বললেন যে ভালো অবস্থানে নেয়, আসলে জিনিসটা হলো ইন্টারন্যাশনাল যদি দেখেন লাস্ট লাস্ট বছর রান মোটামুটি করেছি, বাট স্ট্রাইক রেটটা হয়তো ওইরকম আপ টু the mark ছিল না। বাট ওভারঅল যদি রানের কথা বলেন, রান আমি মোটামুটি ভালো করেছি, বাট আমার ক্যাপাবিলিটি আমি বিশ্বাস করি যে এর থেকেও আমি বেটার ব্যাটসম্যান। সো ওইটা নিয়ে আসলে ওই ফরম্যাটটা নিয়ে চিন্তা করছি না। ওয়ান ডে ফরম্যাটটা ভালো যাচ্ছে। অনেকদিন পরে ম্যাচ খেলবো, ম্যাচ প্রিপারেশনটা আসলে এখানে হচ্ছে। গতকালকে একটা ম্যাচ সিনারিও হয়েছে, আজকে একটা হবে এবং সামনে আর একটা প্র্যাকটিস ম্যাচ আছে। সো ম্যাচ প্র্যাকটিসটা ওইখানে হয়ে যাবে। আর এই ফরম্যাটটা তো আমরা ছোটবেলা থেকে অনেক খেলি, সো অ্যাডজাস্টমেন্টের খুব একটা প্রবলেম হয় না।
দু হাজার উনিশ সালে আইপিএলে একাদশের সুযোগ না পাওয়ায় সে সময় ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি নিয়েছিলেন সাকিব আল হাসান। এরপর সাকিবের পারফরমেন্স ছিল অতি মানবীয় পর্যায়ের। শান্ত কি এমন কিছু দেখাতে পারবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে? উত্তরটা সময়ের হাতে। Siam Chowdhury, BDCricTime.